আমাদের আমাদের দেশের রীতি রেওয়াজ মানে যে কমিটি নির্বাচনের ক্ষেত্রে কেশিয়ার গরিব হলে অসুবিধা নাই, শুধু আমানতদার হলে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমানতদার হলে হয়। আর সভাপতি সেক্রেটারি আমানতদার হতে হওয়া লাগবে না, সুদখোর হলে অসুবিধা নাই, বাটপার হলে অসুবিধা নাই, চোর হলে অসুবিধা নাই, মুনাফিক নাস্তিক হলে অসুবিধা নাই, প্রতিষ্ঠিত বিদাতকারী হলে অসুবিধা নাই, ধর্মান্ধ্র ধর্মান্ধ হলে অসুবিধা নাই, ধর্মান্ধ হলে অসুবিধা নাই, শুধু টাকা থাকতে হবে তার কাছে বাস। শিক্ষারও দরকার নাই, মূর্খ হলে অসুবিধা নাই, শুধু টাকা দরকার। আমাদের নীতি নৈতিক কোথায় যা পৌঁছাইছে, যে জাতির নীতি নৈতিকতা এরা এমন, সে জাতি কেন কেন কিভাবে উন্নত হবে? যে জাতির নীতি নৈতিকতা এমন, সে সমাজে কিভাবে হক প্রতিষ্ঠিত হবে? কিভাবে হক প্রতিষ্ঠিত হবে বলা বুঝাও আমাকে। যে জাতির চরিত্র এমন, সে সে সমাজ কিভাবে বিদাত মুক্ত হবে, সুদ মুক্ত হবে? সে রাষ্ট্র কিভাবে সে রাষ্ট্র কিভাবে দিন কায়েম হবে? হবে না। সমাজ থেকে ইউনিয়ন, সমাজ থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে আসন, আসন থেকে সংসদ ভবন। সমাজ ঠিক না থাকলে কোনো কিছু ঠিক নেই। সমাজ সৃষ্টি হয় আদম সন্তানকে দিয়া, কয়েক হাজার কয়েকশো মানুষের সমষ্টিগত ভাবে সমাজ তৈরি হয়। আদম মানুষ যদি মানুষের যদি নীতিমতা নৈতিকতা এরকম হয়, সমাজ কিভাবে ঠিক থাকবে ভাই? সমাজের ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত হবে? কিভাবে সমাজ থেকে বিদাত মুক্ত হবে? হবে না তো, কখনো হবে না, হবে না। আরো প্র্যাকটিক্যাল বলতেছি, স্বপ্নে ঘুমে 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 থেকে বলতেছি না, প্র্যাকটিক্যাল বাস্তব প্রমাণ, হাজার হাজার প্রমাণ আছে, কয়টা প্রমাণ লাগবে? হাদিসে শত শত হাদিসের আলোকে কি গুণ থাকতে ওটা বলছি, আর আমাদের আদম সব মুনাফিক নাস্তিক আদম সন্তানগুলা কি গুণ খুঁজতেছে ওটা বলছি, বাস্তবে প্রমাণ দিতে দেখে দিয়ে দিছি আমি, বাস। বাকিটা আল্লাহ আল্লাহ ভালো জানে, আল্লাহর জমি আল্লাহ দিন কখন কায়েম হবে, আল্লাহ জমিনে দিন তো কায়েম কায়েম হবেই হবে ইনশাআল্লাহ, কিয়ামতের আগে কখন হবে জানি না, আল্লাহ আলাম। যদি আল্লাহ চায় আমাকে দিয়ে করতে পারে, যদি আল্লাহ চায় অন্য কাউকে দিয়ে করতে পারে। আমার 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 কোনো ক্ষমতা নেই বলার, তবে উদ্দেশ্য একটাই আমার, আল্লাহর জমিনে দিন কায়েম করা, দিন প্রতিষ্ঠিত করা, বিদাত মুক্ত করা, ধর্ম ব্যবসা মুক্ত করা, সুদ মুক্ত করা, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করা। উদ্দেশ্য অন্য কোনো উদ্দেশ্য না আমার, দুনিয়াবি কোনো উদ্দেশ্য। এই কলব দুনিয়া, পুরো দুনিয়া দিলে কিনতে পারবে না কেউ, ক্ষমতা নাই কারো। এই কলব ক্ষমতা নাই, ক্ষমতা নাই, কসম আল্লাহর ক্ষমতা নাই ইনশাআল্লাহ। পুরো দুনিয়ার প্রতি একটা মার প্রতি স্বর্ণ দিয়ে দিলেও আমার ইমান কেনার ক্ষমতা কোনো আদম সন্তানের নাই ইনশাআল্লাহ। এখন না, জন্ম থেকে ছিল না, এখন তো আরো মজবুত হয়ে গেছে, আল্লাহ বানাইছে আমাকে আরো। জন্ম থেকে ছিল না আমার ইমান কেনার ক্ষমতা কারো।
আমার একটা সত্য সাক্ষী ফাঁসা বাড়ি খাইছে, আমার একটা সাক্ষী খালি সাক্ষী দিছি আমি, হক সাক্ষী দিছি আমি। বয়স যখন আট থেকে নয় বছর, আমার সাক্ষী বিচার ব্যবস্থা করা হয়েছে আমার নানুর বাড়িতে থাকতে। নাম নিলে তাকে সবাই চিনবেন, নাম নিলে কার কার ফাঁসা বাড়ি যাবে আমার সাক্ষী। জীবনে কখনো মানুষকে ফাঁসানোর জন্য মিথ্যা কথা বলি নাই, দুনিয়ার লোভে কখনো মিথ্যা কথা বলি নাই, বলি নাই, বলি নাই, কসম আল্লাহর। এই জন্য আমাকে কেউ ভালোবাসে না, এই জন্য আমার মেজাজ গরম থাকে, যেদিকে তাকা ওইদিকে মুনাফিক দেখি, যেদিকে তাকা ওইদিকে মুনাফিক দেখি। এই জন্য আমি এমন ভাই, কিছু করার নাই। এই জন্য সমাজ থেকে আলাদা হয়ে যেতেছি আমি। ওই আমার রাসূল বলছে কিয়ামতের পূর্বে এমন সময় আসবে আমার উম্মত, মুমিন উম্মত ইমান বাঁচে টিকিয়ে রাখার জন্য পাহাড়ে চলে যাবে, সঙ্গে যাবে, নিয়ে যাবে শুধুমাত্র সম্বল হিসেবে বকরি। ওই হাদিসটা, ওই হাদিসটা ওটা কিয়ামতের আলামত চলে আসছে, দুনিয়াতে শুরু হয়ে গেছে। এটা আমার রাসূল বলছে, বললো আসবে কিয়ামতের আলামত, কিয়ামতের সবচেয়ে বড় আলামত ওই সময়টা চলে আসছে। এমন সময় আসবে আমার মুমিন উম্মত হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখতে যতটুকু কষ্ট হবে না, তার থেকে বেশি কষ্ট হবে ইমান ধরে রাখতে। ওই সময়টা চলে আসছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কসম করে বলছি চলে আসছে ভাই। আমার নিজের তিরিশ বছরের রিসার্চ থেকে বলতেছি কথাটা, ছ মাস এক বছরের রিসার্চ না ভাই, চলে আসছে ওই সময়টা। আমার রাসূল বলছে।